তিমি ওগো গৌর চাঁদের ও দয় হল ওরে কি বা গৌর। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আপনারা শুনতে পাচ্ছেন? যারা শুনতে পাচ্ছেন তারা হাত তুলবেন। শুনতে পাচ্ছেন? বাইরে শুনতে পাচ্ছেন? যারা দাঁড়িয়ে আছেন হাত তুলবেন। শুনতে পাচ্ছেন? বেশ, সিটি বন্ধ করুন। জয় নিতাই, সিটি বন্ধ করো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? কে গো তুমি কাঙাল বেশে?
ওদিকে চলে যাও, ওদিকে দাঁড়াও, ওদিকে চলে যাও।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল? অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুক ভাসা। অতি বড় অতি বড় অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুক ভাসা।
তুমি অতি বড় ব্যথার গতি, নয়ন জলে বুকি ভাষা।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়া, কে গো তুমি কাঙাল বেশে? যমুনার কূলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে, যমুনার কূলে যমুনার কূলে কদম্ব মূলে মা বাজাতে বাঁশি রাধা বলে।
আজ জন্মার কোলে কদম্ব মনে বাজাতে বাসি বাবা বলে।
সেই না তুমি গৌর হয়ে কলির জীবে নাম দিলা, সেই না তুমি সেই না তুমি সেই না তুমি গৌর হয়ে কলির জীবে নাম দিলা,
গৌর হই বলে দিবে না
কে গো তুমি কাঙাল বেশে কে গো তুমি কাঙাল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আজকের এই মহতি হরিবাসরে যারা কীর্তন রসসুধা আস্বাদন করার জন্য এসেছেন, প্রত্যেকের কাছে বিনীত নিবেদন রইল, ভক্তের সংখ্যার চাপ বেড়েছে। এ শুধু আপনার হুগলি জেলাতে নয়, প্রতিটি জেলাতে এই একই অবস্থা। গতদিন আমি হাওড়ায় ছিলাম, একটা ফুটবল গ্রাউন্ডে কীর্তন হচ্ছিল, গ্রাউন্ড ফুল প্যাকড ছিল। আজকে আপনাদের জায়গাটা একটু ছোট হয়ে গেছে তুলনামূলক, সে অনুযায়ী ভক্তের চাপ অনুযায়ী অনেক ভক্ত অনেক দূরে আছে। তবে মাইকম্যানকে বলবো, আমি যখন ওদিকে আসছিলাম, একটা দুটো তিনটে চারটে বক্সের উপরে এত মানুষকে গান শোনানো যায় না। যিনি মাইকম্যান তার কর্তব্য থাকা উচিত যে আমি কিছু চোঙা দিয়ে দেবো যেগুলোতে মানুষ শুনতে পাবে, দূরের মানুষ। যেমন আমি ওখান থেকে আসছিলাম তখন একেবারে বক্সগুলোতে কোনো সাউন্ডই নেই। এগুলো যারা মাইক চালায় তাদের মাথাতে অনেক কিছু চিন্তা ভাবনা, এই যে কু কা করছে। আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, একটা ভালো অনুষ্ঠান চালনা করতে গেলে যিনি মাইকের মালিক তাকে খুব মাথায় রাখতে হবে, আমি চালিয়ে দেবো না, আমি লোক নিয়ে আসবো ভালো, যাতে সে চালাতে পারে। কোনো রকমে চালিয়ে দেবো, পয়সা নিয়ে বাড়ি চলে যাবো, এই মনোবৃত্তি যদি কোনো মাইক ম্যানের বা মাইক মালিকের থাকে তাহলে তার ওই রকমই হবে আর কি। কারণ মাইক কীর্তনে যেমন একটা প্রচার আছে, মাইকেরও সেরকম একটা প্রচার আছে, খুব মাথায় রাখতে হবে। আপনি তো লোকাল, আমি তো দেশ বিদেশে গান করি, আমি তো জেলায় জেলায় রাজ্যে রাজ্যে, আমার এখানে নাই বা হলো, আপনাকে এখানে থাকতে হবে। তা আপনাকে মাথায় রাখতে হবে যে মাইক সেটটি ভালো করতে হবে, যাতে মানুষের কানে কানে কথাগুলো পৌঁছে যায়। তো ভক্তবৃন্দের কাছে বিশেষ নিবেদন রইল, ভক্ত এই টোনটা ক্লিয়ার থাকবে, টোন ফ্রেশ থাকবে। হরে কৃষ্ণ, মাইক কানে টোন ফ্রেশ থাকবে, তুমি ওদের চাইতে বেশি শুনবে, তোমার কানটা বেশি থাকবে। এই যে চুচা করছে, এই মেকআপ করার দায়িত্ব, এই যে টোনটা কমে গেল। জয় নিতাই, টোন বাড়াও, পাতলা করো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। মায়ের একবার জোরে উলুধ্বনি দিন। বেশ, আপনারা যারা যারা বক্সের পেছনটাতে এদিকে আছে তারা কিন্তু শুনতেই পাবে না, কারণ তারা তো বক্স পাচ্ছে না, তো এরা তো শুনতেই পাবে না। এখানে কোনো বক্স কি করে শুনতে পারে?
শুনতে পাচ্ছেন তো আপনারা? হাত তুলবেন, প্রেম সে শুনতে পাচ্ছেন? ব্যাস ব্যাস, ওখানে শুনতে পাচ্ছেন? হাত এরকম করছেন নাকি করছেন বুঝতে শুনতে পাচ্ছেন না? তাকান, এদিকে তাকান, আপনি একটু দেখে নিন, দেখুন আপনারা কি বলছেন, শুনতে পাচ্ছেন? আপনি এখান থেকে শুনতে পাচ্ছেন বললে হবে না, আপনার মনটা সব নয়, আপনাকে ভাবতে হবে। আপনি নিজে এখানে মালিক সেজে বসে থাকবেন তা বললে হবে না। চোখ বন্ধ হয়ে আছে, লোক পাঠাতে হয়, চার পাঁচটা লোক পাঠাতে হয়, মাইক মানে প্রচুর দায়িত্ব আছে। সবাই মিলে একটু হাত তুলে বলুন রাধা রানী কি। বাবা বক্স বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, বক্স বন্ধ হয়ে গেছে। গোটা আসরটা মাটি করার দায়িত্ব তোমার, গোটা আসরটা তোলার দায়িত্ব তোমার। আমি আগে বললাম তুমি লোকাল চালাবে, আমি কিন্তু দূরে দূরে যাব। জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শুনতে পাচ্ছেন এবার? বাস, এটা থাক। আপনারা পাচ্ছেন? বেশ, পাচ্ছেন না? বেশ, যেটুকু পাচ্ছেন না কোনো উপায় নেই, ওর ওইটুকু হাত আছে, আর পারবে না। পাওয়া যাচ্ছে না? আচ্ছা বেশ, একবার জোরে মায়েরা উলধ্বনি দিন তো। বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। জয় নিতাই, আর একটু জোরে উলুধ্বনি দিন, আরো জোরে, আরো জোরে। বেশ বেশ বেশ। বারোটা মাসের মধ্যে তিনটে মাস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বৈশাখ মাস, একটা হচ্ছে মাঘ মাস, একটা হচ্ছে কার্তিক মাস। মন দিয়ে শুনে নেবেন, আমি বলতে চাইছি আমার গান একটু স্পিড বটে, খুব জোরে জোরে আমি বলি, কিন্তু আজকে জয় নিতাই, আবার টোন কমে গেল, নিচের মঞ্চে বসানো কমে গেল। জয় নিতাই, জয় নিতাই। বারো মাসের মধ্যে তিনটে মাস খুব গুরুত্বপূর্ণ, একটা বৈশাখ মাস, একটা মাঘ মাস, একটা কার্তিক মাস। এর মধ্যে কার্তিক মাস আবার গুরুত্বপূর্ণ কেন? এটার নাম হচ্ছে দামোদর মাস। আপনারা যেমন সারা বছরের মধ্যে দোকানে জিনিস কিনতে গেলে চৈত্র মাসে চৈত্র সেল কিনতে যান, ওখানে নাকি দামটা কম হয়। ওই সময় দেখবেন মানুষ প্রচুর কাপড় কিনে নেয়, কেন? চৈত্র সেল। ঠিক সেরকম এই মাসটা হচ্ছে ডিসকাউন্টের মাস। অন্য মাসে কীর্তন শুনলে যে ফল লাভ করবেন, এই মাসে কীর্তন করলে হাজার গুণ ফল লাভ হবে।
ও কাকা, এখানটা ছাড়ো, পেছনে ঢোকো, পেছনে ঢোকো, পেছনে ঢোকো।
এই আমার মুখের কথা নয়, এই শাস্ত্রের বর্ণনা আছে।
তুমি পেছনে, বক্সটা উল্টে হবে, পেছনে ঢোকো,
বলে দি মায়েরা, এই কার্তিক মাসটা হচ্ছে দামোদর মাস।
এদিকে ঢোকো, এদিকে ঢোকো।
কেন দামোদর মাস? দাম মানে দড়ি, উদর মানে পেট। মা যশোদা উদখল দিয়ে গোপালের পেটটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল এই মাসে। এই জন্য এই মাসটা দামোদর মাস। প্রতিটি হিন্দু জাতির এই মাসে একটা কর্তব্য আছে, যারা প্রকৃত ধর্ম পালন করে তাদের এই মাসে প্রতিটি বাড়িতে নিরামিষ খাওয়া উচিত। তবে যারা করতে পারেন নাই, আজকে কীর্তন শোনার পর মাত্র আর তিনটে দিন বাকি আছে। আগামী কাল থেকে আপনাদের অনুরোধ করে যাব, যারা সারা মাস নিরামিষ করতে পারলেন না, প্রদীপ পালের অনুরোধ রইল আপনার মঙ্গলের জন্য, আগামী কাল পরশু আর তরশু তিরিশ তারিখ পর্যন্ত আপনারা বাড়িতে নিরামিষ করুন। আর একটা কথা আপনাদের বলে যাই, সারা মাস যদি কার্তিক ব্রত কেউ পালন করতে পারেন নাই, সেই কার্তিক ব্রতের ফল আপনি অনেকটা পাবেন যদি তিরিশে কার্তিক বাড়িতে আকাশ প্রদীপ দান করতে পারেন। তিরিশে কার্তিক দেখবেন কার্তিক পুজো হয়। মায়েরা কার্তিক পুজো করেন কেন? সন্তান প্রাপ্তির আশায়। যাদের সন্তান হয়েছে তাও কার্তিক পুজো করেন কেন? নিজের সন্তানের মঙ্গলের জন্য। দেখবেন বাবাদের চাইতে মায়েদের কিন্তু খুব ইচ্ছা কার্তিক পুজো করার জন্য। সবার ক্ষেত্রে যদি সমর্থ না হয় কার্তিক পুজো করা, তাহলে আপনার, হ্যাঁ একে একটু ও রাস্তা পাচ্ছে না কি, একটু বাঁ দিক করে দিন, হ্যাঁ আস্তে আস্তে। দেখুন আমার লোক যাচ্ছে, কিন্তু আপনারা পারলেন আমার ক্যামেরাম্যান দূরে দিয়ে চলে গেল, ওর জানা আছে বাড়ি কোথায় আছে আর কি। তো যাইনি তাই এগিয়ে তাকাবেন যে যেখানে আছেন। কার্তিক মাসে যদি আপনি কার্তিক পুজো না করতে পারেন, তবে হিন্দুদের সবচাইতে লজ্জার ব্যাপার কি জানেন? আপনাদের এলাকায় আছে কিনা জানি না, প্রায় এলাকায় দেখতে পাই ছেলের মঙ্গলের জন্য কার্তিক পুজো হলো, সন্তান পাবার জন্য কার্তিক পুজো হলো, কিন্তু পুজো হওয়ার পর কার্তিককে বিসর্জন না দিয়ে গাছের নিচে রেখে দিল। ও পাখিতে প্রস্রাব করছে, পাখিতে পায়খানা করছে, কুকুরেও পর্যন্ত প্রস্রাব করে দিচ্ছে গায়ে। আমাদের একটু লজ্জা লাগা দরকার, যাকে ঘটা করে তিন দিন ধরে পুজো করলাম তাকে গাছের নিচে ফেলে দিয়ে আমি দিব্যি ঘরে আনন্দে রইলাম।
এই সমস্ত অনাচারগুলো বন্ধ করুন। বারবার নিবেদন রইল, এই অনাচারগুলো বন্ধ না করলে অন্য ধর্মের মানুষরা আঙুল দিয়ে দেখিয়ে দেবে করছে কি, যত ধর্ম করছে তত অধর্ম করছে। আমি আজকে আপনাদের বলে দেব একটা একটা করে। আসুন, স্বয়ং মহাপ্রভু যিনি প্রতিটি জীবের দ্বারে হরিনাম দিয়েছিলেন, তিনি জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। পণ্ডিত বলছে, দেখো দেখো, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যাই। শ্রী
আজি শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদী।
আর একটা কথা ফাঁকে না বললেই নয়, আজকে একটা দামি দিন আছে কিন্তু, উত্থান একাদশী। এই দিন থেকে কিন্তু ভক্তরা একাদশী ধরে। যদি কেউ একাদশী করতে না পারে, চারটে বাছাই একাদশী করে। আজকের কিন্তু প্রথম একাদশী করা উচিত যদি সম্ভব হয়, খুব ভালো মঙ্গল কিন্তু। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যায়। শ্রী গৌরাঙ্গ
গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যাই। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর রাধা প্রেমে করা তনু, রাধা রাধা প্রেমে গড়া তনু,
আজ রাধা প্রেমে গড়া
অন্তরে যার শ্যামরাই। রাধা গড়া শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো।
অজানা জিনিস জেনে যান, জীবন।
সুন্দর হবে। বছরে চারটি দিন ভক্তদের জাগতে হয়। একটু মন দিয়ে শুনে নিন, বাড়িতে গিয়ে আলোচনা করবেন। হিন্দু হিন্দু সনাতন ধর্মের অবস্থা খুব খারাপ, আমি আপনাদের বলে দিয়ে গেলাম। কারণ যেভাবে হিন্দু ধর্মের প্রতি অত্যাচার শুরু হয়েছে, তাতে হিন্দু ধর্ম থাকবে বলে মনে হয় না, যদি আপনারা সজাগ না হন। বারবার বলে দিয়ে গেলাম, পরবর্তী ক্ষেত্রে কথাটা একটু মাথায় রাখবেন আর স্মরণ করবেন যে প্রদীপবাবু বলে দিয়ে গিয়েছিল। যদি এখনো সচেতন না হন, ঠকবেন আপনারা। যদি আপনি শ্মশানে চলে যান, টাকা রেখে গেলেন সন্তানের, সুখে খেতে পারবে না। বারবার বলে দিয়ে গেলাম, আমি সব ধর্মকে সমান সম্মান জানাই, সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসতে চাই, আমি সম্প্রীতি বজায় রাখতে চাই, আমি বিবাদ নয়, আমি সুবাদ চাই। প্রত্যেকটি মন্দির, মসজিদ, চার্চ, গির্জা সব জায়গাকে সম্মান জানাতে চাই। কিন্তু আমার ধর্মের মানুষকে আমি বলতে চাই, নিজেদের ধর্ম সম্পর্কে সচেতন থাকুন। যদি আমাদের কেউ ধর্ম করে তাকে বলুন তুই করে যা, আমি পারলাম না, কোনো অসুবিধা নেই বাবা, তুই কর। কিন্তু আমাদের ধর্মের কোনো মানুষ যদি কীর্তন করে তাকে আপনার ঠাট্টা করেন, তার মতো শয়তানি পৃথিবীতে আর কেউ নাই। আর সবচাইতে দোষ হচ্ছে আমাদের এইটাই, আপনি ধর্ম করলে আপনাকে কিভাবে ধর্ম থেকে সরানো যায় তার জন্য আমরা লেগে পড়ে যাব। আপনি পারবেন না পারবেন না, কিন্তু যে করতে চায় তাকে দিন করতে, বলুন তুই করে যা, কোনো অসুবিধা নেই। অন্য ধর্মের মানুষ যদি করতে না পারে, তাদের ধর্মের লোককে বলে করে যা, আমি আছি রে, কেউ কিছু বলতে পারবে না, তাদের দেখাবো মজা। কিন্তু আমাদের দেখবেন কি হবে, আপনি ধর্ম করবেন, আপনার পেছনে পাঁচজন লেগে যাবে, যাতে আপনি না করতে পারেন আর কি। দোষটা কিন্তু আপনার সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে, এগুলো পরবর্তী ক্ষেত্রে ঠকবেন, এখন বুঝতে পারবেন না, পরে বুঝতে পারবেন না। আমার দিকে তাকাবেন, বছরে চারটে দিন জাগতে হয় মেয়েরা, ভক্তদেরকে, অভক্তদের কথা বলিনি। কোন কোন দিন? একটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। কেন বলতো? জগতের মালিক, জগতের বাবা, জগতের পিতা সারা রাত্রি জেগে আছে, ভক্ত কি কখনো ঘুমোতে পারে বাবা? বলে কিরকম জেগে আছে তাকাবেন। শ্রীমৎ ভাগবত বলছে কৃষ্ণের জন্ম হয়েছিল রাত্রি বারোটার সময়। আমি শাস্ত্রের রেফারেন্স দিয়ে যাবো আপনাদেরকে। শ্রীমৎ ভাগবত বলছে রাত্রি বারোটায় কৃষ্ণের জন্ম হয়েছিল, তাহলে বারোটা পর্যন্ত আমাদের জাগতে হচ্ছে। কৃষ্ণ জন্ম নেবার পর বসুদেবকে বলে উঠলো, বাবা চলো আমাকে নন্দালয়ে নিয়ে চলো। তারপর নন্দালয়ে নিয়ে যেতে যেতে সকাল হয়ে গেল, সারা রাত্রি কৃষ্ণের জায়গা হয়ে গেল। তাহলে স্বয়ং ভগবান সারা রাত্রি জেগে আছে, আর আমরা তার ভক্ত হয়ে ঘুমাবো কি করে? যদি কেউ সারা রাত্রি জাগতে না পারেন, শাস্ত্র বর্ণন করেছে অন্তত রাত্রি বারোটা পর্যন্ত জন্মাষ্টমীর দিন জাগুন। দ্বিতীয় দিনটা কবে?
দ্বিতীয় দিন হচ্ছে দীপাবলির দিন। আপনারা বলবেন মা কালী পুজো, সেদিন তো আমরা জাগি, সারা রাত্রি পুজো করি, জাগা দরকার। কেন বলুন তো? এই যে আমি এখন দামোদর মাস দামোদর মাস বলে চিৎকার করলাম, ভগবান কৃষ্ণকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিল, কার্তিক মাসের কোন দিন বেঁধেছিল? ওই দীপাবলির দিনে মা যশোদা বেঁধেছিল। দীপাবলির দিনে মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিল। ওই যে দীপাবলির দিন জাগতে হয় কেন? যাকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয় সে কি কখনো ঘুমাতে পারে গো? তা স্বয়ং ভগবানকে মা দড়ি দিয়ে বেঁধেছে, মা দড়ি দিয়ে বাঁধতে পারে, ভগবান বলল দড়ি দিয়ে কেউ বাঁধতে পারে না। যদি প্রেমের দড়ি দিয়ে আমায় না বাঁধে, তবে আমি তার বাঁধনে কোনোদিনও বাঁধা। আপনাদের দড়ি দিয়ে বাঁধতে হবে না, তবে একটা দড়ি দিয়ে বাঁধবেন, প্রেমের দড়ি, ভগবানকে প্রেম দিয়ে বাঁধবেন। আবার বলে যাই, তৃতীয় রাত্রি কবে জাগবেন? তৃতীয় রাত্রি একাদশীর দিন। শুনে নিন, কৃষ্ণের সঙ্গে রাধারানীর বিয়ে হয়েছিল বৃন্দাবনের ভান্ডির বনে, ব্রহ্মাকে সাক্ষী রেখে। প্রমাণ দিচ্ছে কে? ব্রহ্ম বৈবর্ত পুরাণ পড়ে দেখবেন, ব্রহ্ম বৈবর্ত পুরাণ পরিষ্কার করে বলছে যে কৃষ্ণের সঙ্গে রাধারানীর বিয়ে হয়েছিল ভান্ডির বনে বৃন্দাবনে একাদশীর দিন। আর একাদশীর দিন বিয়ে হয়েছিল কার সঙ্গে? তুলসী দেবীর সঙ্গে নারায়ণ শিলারূপে ভগবানের বিয়ে হয়েছিল একাদশীর দিন। তা যেদিন ভগবানের বিয়ে সেদিন কি ভক্তরা না জেগে থাকতে পারে? আর একটি জাগবেন কোন দিন? আগামী পনেরোই নভেম্বর শুক্রবার শ্রীকৃষ্ণের রাস যাত্রা, পনেরোই নভেম্বর, আর দেরি নেই কিন্তু। হ্যাঁ, শ্রীকৃষ্ণের রাসলীলায় ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে থাকতে পারেন না, তিনি ব্রজগোপীদের সঙ্গে নৃত্য করবার জন্য বেরিয়েছেন। সেদিন তিনি মহারাস করেছিলেন, বারোটি রস এক জায়গায় সম্মিলিত হয়েছিল, মহারাস হয়েছিল। শুধু তাই নয়, আত্মা এবং পরমাত্মার যে মিলন, এরই নাম হচ্ছে রাস। তাই মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারে এলেন। পদকর্তা বলছেন, দেখো কিভাবে নাম দিচ্ছে, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
পতিত জীবে
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজ অধম পতিত জীবে ধারে ধারে গিয়া,
মহামন্ত্র হরিনামে দিচ্ছেন বিলাইয়া।
মহামন্ত্র হরি নামে দিচ্ছেন বিলাইয়া,
ওই যে মহামন্ত্র হরিনামে দিচ্ছেন বিলাইয়া,
মহামন্ত্র হরি নামে দিচ্ছেন বিলাইয়া।
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
আজ যদি দেখি তারে বলে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
যদি যারে দেখি তারে বলে দন্তে তৃণ ধরি,
ওই যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি বল, ওই যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
যদি আমার গেল ভবন হরির হরি।
কে কি নিবি রে, কে কি নিবি রে, যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
তাই তাই ভাবি
যা চাইবি তাই পাবি, কে কি নিবি,
ও তোরা যা চাইবি তাই পাবি, কে কে নিবি রে।
আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে,
আমি বিনামূল্যে খাইব কে
আমি বিনামূল্যে বিকাইব ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ।
আজ ধর্ম কাম মোক্ষ, আজ ধর্ম কাম মোক্ষ, আজ ধর্ম কাম মোক্ষ, আজ ধর্ম কাম মোক্ষ।
আমার
কি গেল ভবন হরির হরি।
মায়েরা, ভক্তগণ বললেন, এক কৃষ্ণ নামে দেখো যত পাপ হরে,
যত পাপ হরে,
এক কৃষ্ণ নামে দেখো যত পাপ হরে,
ও যাবে এক কৃষ্ণ নামে দেখো যত পাপে ভরে,
পাপীর সাধ্য নাই তত পাপে করে,
পাপীর সাধনায় তত পাপ করে,
পাপীর সাধ্য নাই তত পাপে করে।
ও যাবে পাপীর সাধনায় তত পাপে করে।
গান শুনবেন শুনবেন, কথাগুলো মনে রাখবেন। এক কৃষ্ণ নামে দেখো যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। একজন দশ বারোটা মার্ডার করে দিলেন, একবার হরিবল বলে দিলে উদ্ধার হয়ে যাবে? বলছে না না, এরপরে বলছে হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
হেন কৃষ্ণ নামে যদি লও বহুবার,
হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
ও যাবে হেন কৃষ্ণ নামে যদি লও বহুবার,
ও যে দেহেতে না হয় তোমার প্রেমের বিস্তার।
দেখিতে না হয় তোমার প্রেমের বিশ্বাস।
মায়েরা মায়েরা, জ্বর হলে জিভটা মিষ্টি মিষ্টি লাগে, জোরে বলুন হ্যাঁ না না, মিষ্টি মিষ্টি লাগে জিভটা।
হ্যাঁ।
আপনার কেউ কেউ না বলছেন, আবার দু চারজন বলছে হ্যাঁ। জিভটা মিষ্টি মিষ্টি লাগে, হ্যাঁ, জিভটা তেতো লাগে। আচ্ছা, তেতো জিভে বারবার চিনি খাবেন, তারপর মিষ্টি হবে। একবার চিনি খেলে মিষ্টি হয় না। যাদের হরিনাম ভালো লাগে না তাদের জন্য মহাপ্রভু বললো, তোমরা একবার বললে আনন্দ পাবে না, বারবার বলবে। মায়েরা, হরিনাম শুনতে শুনতে যার ভেতরে আনন্দ হয় তার আর পাপ নাই। আর হরিনাম শুনতে শুনতে যার বিরক্ত, কেন এলাম রে, ভিড়ে বেরোতে পারছি না, এরকম ভাব যার আছে তার বুঝবে না কোনো পাপ আছে। হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
হেন কৃষ্ণ নামে যদি লয় বহুবার,
হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
ও যাবে হেন কৃষ্ণ নামে যদি লয় বহুবার,
ও যে দেহেতে না হয় তোমার প্রেমের বিস্তার, ও যে দেহেতে না হয় তোমার প্রেমের বিস্তার,
দেখিতে না হয় তোমার প্রেমের
জানিও সে সেই দেহে অপরাধী প্রচুর,
ও যাবে জানিয়েছে সেই দেখি অপরাধ প্রচুর,
জানিও সে সেই দেহে অপরাধী প্রচুর,
ও যাবে জানিয়েছে সেই দেহ অপরাধ প্রচুর,
কৃষ্ণলতা বীজ তাহে না হয় অঙ্কুর।
না হয়।
কৃষ্ণলতা বীজ তাহে না হয় অঙ্কুর।
ও যেন কৃষ্ণলতা বীজ তাদের না হয় অঙ্কুর।
হরিনাম যাদের ভালো লাগে না, বারবারে বলবে, বারবারে বলবে, মধুমাখা হরিনাম বারবারে বলবে, ওই যে সুধা মাখা হরিনাম বারবারে বলবে,
তোমরা খোদা মাখা হরিনাম বারে বারে বলবে,
ওই যে মধুমাখা হরিনামে প্রেমানন্দে মাতবে, প্রেমানন্দে মাতবে।
প্রেমানন্দে মাতবে, তোমরা প্রেমানন্দে মাতবে, তোমরা প্রেমানন্দে মাতবে, তোমরা প্রেমানন্দে মাতবে।